বারবার ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এবার ঘুঘু তোমার বধিব পরাণ। প্রিয় দর্শক, আজ আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি এক দুর্নীতিবাজ প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা আবুল কালাম আজাদের করুণ পরিণতির গল্প, যে দুই দুইবার দুদকের হাত থেকে বেঁচে গেলেও শেষ রক্ষা হয়নি উল্লাপাড়ার কর্মকাণ্ডে। পাবনার সুজানগর উপজেলার নাজিরগঞ্জ ইউনিয়নের হাসানপুর গ্রামের স্কুল শিক্ষকের ছেলে পিআইও আবুল কালাম আজাদ, যিনি সততার মুখোশ পরে গড়ে তুলেছেন শত শত কোটি টাকার অবৈধ সাম্রাজ্য। বাড়ি, গাড়ি, ফ্ল্যাট, তার বিলাসী জীবনের ফিরিস্তি শুনলে যে কেউ আকাশ থেকে পড়বে। ঢাকার উত্তরা, গুলশান, ধানমন্ডি, পাবনা শহর, তার গ্রাম হাসানপুরে প্রতিটি জায়গায় রয়েছে জমি, বহুতল ভবন, এমনকি আধুনিক ডুপ্লেক্স ফ্ল্যাট। তার গ্রামের বাড়ি সুজানগরের হাসানপুরে রাজকীয় বাড়ির সামনে রয়েছে সারি সারি বিলাসবহুল গাড়ি। দর্শক, তার হাতে যেন রয়েছে আলাদিনের চেরাগ। ঘষা দিলেই কোটি টাকা মূল্যের প্রিমিও গাড়ি, ঘষা দিলেই হ্যারিয়ার গাড়ি, ঘষা দিলেই সুজুকি গাড়ি, ঘষা দিলেই যেন বস্তা বস্তা টাকা। অথচ একজন দুর্নীতিবাজ কর্মকর্তা কখনো ভাবে না তার এই অঢেল সম্পত্তি একদিন তার প্রিয়তমা স্ত্রী, তার আদরের সন্তান সবার জন্য মরণ ফাঁদ হয়ে দাঁড়াবে। এই অবৈধ সম্পদ একদিন তার গোটা পরিবারকে নিয়ে যাবে অন্ধকার কারাগারে। জনমনে প্রশ্ন ওঠে, এই সম্পদের পাহাড় কিভাবে গড়ে তুললেন একজন উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা? তিন বছর ধরে তার বিরুদ্ধে অনুসন্ধান চালিয়ে গোপন সোর্সের মাধ্যমে একে একে বেরিয়ে আসতে থাকে তার সম্পদের ফিরিস্তি, যেখানে নিয়োজিত ছিলেন পাবনা দুদক কার্যালয়ের চৌকস কর্মকর্তা সাধনচন্দ্র সূত্রধর। অবশেষে দুদকের হাত থেকে আর পালাতে পারলেন না। উল্লাপাড়া দুর্নীতি প্রতিরোধ কমিটির সহযোগিতায় ধরা পড়ে গেলেন আজাদ। তার স্ত্রী, ছেলেমেয়ে সহ গোটা পরিবারের নামে দুদক আইনে হলো একাধিক মামলা।
প্রিয় দর্শক, প্রশ্ন একটাই, একজন পিআইওর এত সম্পদ গড়ে ওঠার পেছনে কি শুধুই তার দুর্নীতি, নাকি এর পেছনে রয়েছে শক্তিশালী মহলের হাত? সচেতন মহল বলছে, এ ধরনের দুর্নীতিবাজদের পেছনে থাকে বড় কোনো গডফাদার। যদি যথাসময়ে ব্যবস্থা নেওয়া যেত, তাহলে আবুল কালাম আজাদের মতো দুর্নীতিবাজরা এভাবে আঙুল ফুলে বটগাছ হয়ে উঠতে পারতেন না। এই ঘটনা দুর্নীতিবাজদের জন্য একটি অশনি সংকেত। দর্শক, মনে রাখবেন, অন্যায় করে কেউ পার পায় না। আবুল কালাম আজাদের এই পরিণতি সকল দুর্নীতিবাজদের জন্য স্পষ্ট একটি বার্তা।